একটা প্রফেশনাল ভিডিও এডিট করে ইউটিউবে ভাইরাল যাওয়ার জন্য আপনার স্মার্টফোনই যথেষ্ট। যদি আপনার ভিডিওতে ভিউ কম আসে তাহলে এর একটি বড় কারণ হতে পারে লো অডিয়েন্স রিটেনশন, যার মানে হলো দর্শকরা আপনার ভিডিও দেখে খুব দ্রুত বিরক্ত হয়ে যাচ্ছে। তাই ভিডিওগুলোকে বোরিং থেকে ইন্টারেস্টিং বানানোর অনেক উপায় আছে, কিন্তু সবচেয়ে সহজ উপায় হলো ভিডিও এডিটিং। আজকের ভিডিওতে আমি শেয়ার করব ক্যাপকাট অ্যাপ্লিকেশন দিয়ে বেসিক থেকে শুরু করে একদম অ্যাডভান্স লেভেলের এডিটিং, চাই আপনি একজন এক্সপার্ট ইউটিউবার হন বা একদম নতুন, এই ভিডিওটা সবার জন্যই হেল্পফুল হবে। আর শুধু কথাই নয়, বরং আপনাদের সামনে এই অংশটুকু লাইভ এডিট করে দেখাবো। দুই হাজার পঁচিশ শুরু হতেই আপনি একটি রেজলিউশন তো বানিয়ে নিয়েছেন যে বছর আমার চ্যানেলে এতজন সাবস্ক্রাইবার গেইন করব বা একটা নতুন চ্যানেল ক্রিয়েট করে যে কোনো মূল্যে সেটাকে মনিটাইজ করব, কিন্তু ছয় মাস চলে গেল আর আপনি কোনো প্রকার গ্রোথ দেখতে পারছেন না। তো চলুন শুরু করি একবারে বেসিক থেকে। আর যদি আপনি ক্যাপকাটের বেসিক আগে থেকেই জানেন তাহলে সরাসরি ভিডিওর অ্যাডভান্স অংশে চলে যেতে পারেন। ওকে, তো চলুন শুরু করি। তো ফার্স্টে আমরা আমাদের ফোন থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। লাইক দেখতে পাচ্ছেন আমি আমার ফোন থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। লাইক উপরে আপনারা দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট নামে একটা অপশন রয়েছে। সিম্পলি আমরা এই নিউ প্রজেক্টে ক্লিক করে দিব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন দুইটা অপশন এখানে শো হচ্ছে, ভিডিও প্লাস এখানে আরেকটা অপশন রয়েছে সেটা হলো ফটোজ। এখানে আপনারা যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তো আমি ব্যাকগ্রাউন্ড হিসাবে একটা ইমেজ এখানে সিলেক্ট করে নিচ্ছি। লাইক আমার এখান থেকে আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করে নিলাম এন্ড এখান থেকে অ্যাড বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। অ্যান্ড আপনারা যদি নিচে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো টুলস আছে। তো সবগুলো নিয়ে আলোচনা করলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আমরা শুধু সেইগুলো টুলস নিয়ে আলোচনা করব যেগুলো আমাদের ভিডিও এডিটিংয়ে অনেক বেশি হেল্প করবে আমাদের জন্য। তো ফার্স্টে একটা অপশন দেখতে পাচ্ছেন এডিট নামে। সিম্পলি আপনারা এডিটে ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করার পর আপনাদের সামনে আরও কিছু অপশন শো হয়ে যাবে। ফার্স্টে একটা অপশন দেখতে পাচ্ছেন স্প্লিট নামে। তো এটার কাজ হলো আপনি যদি ভিডিওর কোনো অংশে কাট লাগাতে চান তাহলে সিম্পলি স্প্লিটে ক্লিক করবেন। লাইক আমি যদি এই ভিডিওর মাঝখানে কাট লাগাতে চাই তাহলে সিম্পলি এখানে স্প্লিটে একটা ক্লিক করবো। লাইক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কাট ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আপনি যে কোনো অংশকে চাইলে ডিলেটও করতে পারবেন। একটু সামনে আসলে দেখতে পাচ্ছেন ডিলেট একটা অপশন রয়েছে। সিম্পলি এখানে ক্লিক করলে এই ক্লিপটা কিন্তু ডিলেট হয়ে গেছে। তো যদি আপনি চান যে এই ক্লিপটা ডিলেট হয়েছে সেটা ভুলেতে ডিলেট হয়ে গেছে, আবার এটাকে ফিরিয়ে আনতে চান তাহলে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন, সিম্পল এখানে ক্লিক করে দিবেন। এন্ড দেখতে পাচ্ছেন এই অংশটা কিন্তু আবারও চলে এসেছে। এন্ড তার সাথে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন অ্যানিমেশন। লাইক এখানে যদি আপনারা ক্লিক করেন এন্ড দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক রকম অ্যানিমেশন আপনাদের সামনে চলে আসবে। লাইক দেখতে পাচ্ছেন অনেক রকম অ্যানিমেশন, এখানে দেখতে পাচ্ছেন অনেক রকম অ্যানিমেশন আছে। লাইক আপনার যেটা পছন্দ আপনি সিম্পলি সেটাকে ক্লিক করতে পারেন। এরপর একটা অপশন দেখতে পাচ্ছেন ইফেক্টের নামে, সিম্পলি ইফেক্ট অপশনে ক্লিক করবেন এন্ড এখানে দেখতে পাচ্ছেন আরো কিছু অপশন শো হয়ে গেছে। তো প্রথমে একটা অপশন দেখতে পাচ্ছেন ভিডিও ইফেক্ট নামে, সিম্পলি আপনারা এই ভিডিও ইফেক্টে ক্লিক করবেন।
অ্যান্ড এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে লাইক দেখতে পাচ্ছেন অনেক। তো আমি আপনাদেরকে সিলেক্ট করে দেখাচ্ছি, লাইক দেখতে পাচ্ছেন। তো এটি লাইক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর অনেক ধরনের যেটা দেখতেই পাচ্ছেন ভিডিও ইফেক্টসে। তো লাইক আমি এখান থেকে একটা সিলেক্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও কিছু অপশন রয়েছে, বডি ইফেক্টস বা স্টাইল, ওইগুলো এতটা প্রয়োজন নেই, জাস্ট আপনারা ভিডিও ইফেক্টটাকে একটু দেখে রাখেন। তো এরপর একটু সামনে আসলে ডিলেট অপশন, এটা তো আপনারা জানেন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন হচ্ছে ক্রপ, আশা করি এটা সম্পর্কে আপনারা জানেন। এখান থেকে কিন্তু আপনারা আপনাদের ভিডিওর সাইজটাকে অ্যাডজাস্ট করতে পারেন, ক্রপ করতে পারবেন। তো এটা আমি আপনাদের সঙ্গে এত আলোচনা করলাম না। তারপর একটা অপশন দেখতে পাচ্ছেন ডুপ্লিকেট। সিম্পলি এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার যে ক্লিপটা রয়েছে এটা কিন্তু আরেকটা ডুপ্লিকেট হয়ে গেছে, আর একটা ডুপ্লিকেট লেয়ার কিন্তু সেটা ক্রিয়েট হয়ে গেছে। তো আমি এটাকে ডিলিট করে দিব। অ্যান্ড আরেকটু সামনে আসলে আরেকটা অপশন দেখতে পারবেন রিপ্লেস নামে, এটাও আমরা আমাদের ভিডিওতে অনেক বেশি ইউজ করব। সো আমরা রিপ্লেসে যদি ক্লিক করি, ক্লিক করার পর যদি আমরা আমাদের ইমেজটাকে রিপ্লেস করতে চাই তাহলে সিম্পলি এখানে ক্লিক করে দিব। অ্যান্ড ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ইমেজটা কিন্তু রিপ্লেস হয়ে গেছে। সো এইভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন ইজিলি। তো এখানে মূলত এই অপশনগুলোই কাজের ছিল। তো চলুন নেক্সট অপশনে চলে যাই। তো এখানে প্রথমে একটা অপশন দেখতে পাচ্ছেন অডিও নামে। সিম্পলি আপনারা অডিওতে ক্লিক করে দিবেন। অডিওতে ক্লিক করার পর আপনাদের সামনে অনেক অপশন চলে আসবে, এতগুলো দরকার নেই। সেকেন্ড একটা অপশন দেখতে পাচ্ছেন সাউন্ড নামে, সিম্পলি সাউন্ডে ক্লিক করবেন। সাউন্ডে ক্লিক করার পর আপনাদের সামনে অনেকগুলো পপ আপ শো হয়ে যাবে। দুই নম্বরে আপনারা সিম্পলি ফাইলে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে ডিভাইসে ক্লিক করবেন। অ্যান্ড দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ফোনে যতগুলো অডিও রয়েছে সবগুলো কিন্তু এখানে চলে এসেছে। তো আপনারা যে ভয়েস ওভার রয়েছে বা সাউন্ড ইফেক্টস, ব্যাকগ্রাউন্ড ভয়েস, সবগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আমি যে কোনো একটা অডিওকে এখান থেকে সিলেক্ট করে নিলাম, লাইক এই অডিওটাকে এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এই অডিওটা চলে এসেছে। তো সিম্পলি আপনারা আপনাদের ভয়েস ওভার এভাবেই ইম্পোর্ট করতে পারবেন। তো তার সাথে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন টেক্সট, এটাই কিন্তু আমাদের ভিডিওতে সবচেয়ে বেশি ইউজ হবে। সিম্পলি আপনারা এই টেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে শুরুতেই দেখতে পাচ্ছেন এড টেক্সট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলাম। তো আমি আমার পছন্দ মতো এখানে কিছু একটা লিখে নিলাম, লাইক এখানে লিখলাম ভিডিও এডিটিং। লেখার পর পাশে একটা অপশন দেখতে পাচ্ছেন ফন্টস নামে, সিম্পলি ফন্টসে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য ফন্টস রয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা ফন্ট এখান থেকে সিলেক্ট করতে পারেন। লাইক আমি এই ফন্টটাকে সিলেক্ট করলাম। অ্যান্ড সাথে আর একটা অপশন দেখতে পাচ্ছেন স্টাইল, সিম্পলি স্টাইলে ক্লিক করবেন। অ্যান্ড এখানে অসংখ্য অপশন আপনারা পেয়ে যাবেন। প্রথমেই আপনারা আপনাদের টেক্সটের কালার চেঞ্জ করে নেবেন, লাইক আমি এটাকে ইয়েলো করে দিলাম। অ্যান্ড নিচে আসলে দেখতে পারবেন এখানে আরও অপশন রয়েছে লাইক স্ট্রোক। এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমাদের স্ট্রোক কিন্তু এনাবল হয়ে গেছে, এটাকে আমরা কমাতে বাড়াতে পারবো, লাইক এতটুকু রাখলাম। সাথে দেখতে পাচ্ছেন গ্লো, এখানে কিন্তু সিম্পলি আপনাদের ভিডিওতে গ্লো অ্যাড করতে পারবেন। তো আমি এটাকে আপাতত অফ করে দিলাম। অ্যান্ড এর একটু সাথে আসলে এখানে দেখতে পাচ্ছেন শ্যাডো, টেক্সটের কিন্তু শ্যাডোটা এনাবল হয়ে যাবে। তো এর সাথে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন ইফেক্ট, সিম্পলি ইফেক্টে ক্লিক করবেন। অ্যান্ড দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটোমেটিক বানানো অনেকগুলো ইফেক্ট আছে, আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন।
এর সাথে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন, এখানে ক্লিক করলে আপনারা অসংখ্য প্রিমিয়াম অ্যানিমেশন পেয়ে যাবেন একদম ফ্রিতে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের অ্যানিমেশন আছে, লাইক আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর অ্যানিমেশন। সো এগুলো কিন্তু আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। তো আমি এই টেক্সটটাকে সিলেক্ট করে নিলাম, এখন এখান থেকে ওকে বাটনে প্রেস করে দিলাম। লাইক দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু একটা টেক্সট চলে এসেছে। তো আপনি চাইলে এটার পজিশন কীভাবে অ্যাডজাস্ট করতে পারেন, যে কোনো জায়গায় রাখতে পারেন। লাইক দেখতে পাচ্ছেন আমি এটাকে যে কোনো জায়গায় রেখে দিলাম। অ্যান্ড তার পাশে একটা অপশন ইফেক্ট, যেটা নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি, এবং তার সাথে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন ওভারলে। এটা আমাদের ভিডিওতে অনেক বেশি ইউজ হবে। সিম্পলি আপনি যদি একটা ভিডিও ক্লিপের উপর অন্য একটা ফটো অথবা ভিডিও চালাতে চান, তাহলে সিম্পলি ওভারলে অপশনে ক্লিক করতে হবে। এখানে অপশন দেখতে পাচ্ছেন অ্যাড ওভারলে, সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। অ্যান্ড আপনার গ্যালারি থেকে যে কোনো ভিডিও অথবা ফটোকে এখানে অ্যাড করতে পারবেন। লাইক আমি এখান থেকে এই ফটোটাকে অ্যাড করে নিলাম। সো সিম্পলি এটাকে হাতে টান দিয়ে এরকম বড় করে নিব, লাইক দেখতে পাচ্ছেন এতটুকু। সো দেখতে পাচ্ছেন এটাকে এরকম বড় করে নিলাম। তো যেহেতু ক্যারেক্টারটা আমাদের টেক্সটের নিচে চলে গেছে, সিম্পলি এটাকে উপরে আনার জন্য আমরা একটু ডান পাশে স্লাইড করলে এখানে একটা অপশন দেখতে পারবো লেয়ার। সিম্পলি লেয়ারে ক্লিক করব অ্যান্ড টেক্সট লেয়ারটাকে ধরে এভাবে সামনে নিয়ে আসবো। লাইক দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের টেক্সটটা পিছনে চলে গেছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে আপনারা যে কোনো ওভারলে অ্যাড করতে পারবেন, মানে ভিডিও বা ফটোর উপরে আরও একটা র্যান্ডম ভিডিও বা ফটো অ্যাড করতে পারবেন ইজিলি। তো শেষে দেখবেন একটা ক্যাপকাটের লোগো আসছে, সিম্পল এটাকে এভাবে সিলেক্ট করে এখান থেকে ডিলিট করে দিবেন। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেটা ডিলিট হয়ে গেছে। এর পাশে আরেকটা অপশন দেখতে পাবেন, সেটা হলো অ্যাসপেক্ট রেশিও নামে একটা অপশন। সিম্পল এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু সব ধরনের অ্যাসপেক্ট রেশিও রয়েছে। আপনি ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, সব ধরনের অ্যাসপেক্ট রেশিও এখানে কিন্তু রয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো কোনো একটা সিলেক্ট করতে পারবেন। তো এই ছিল কিছুটা বেসিক, যেগুলো আমাদের ভিডিও এডিটিংয়ের জন্য সামনে অনেক বেশি প্রয়োজন হবে। আশা করি আপনারা এটা ভালোভাবে দেখছেন। তো চলুন এখন আমরা অ্যাডভান্স পার্টে যাই। ওকে, আমরা আমাদের ভিডিওর অ্যাডভান্স পার্টে চলে এসেছি। এখন আমরা আবারও নিউ প্রজেক্টে ক্লিক করবো। এখানে লাইক আমি আবার নিউ প্রজেক্টে ক্লিক করে দিলাম। আর আপনার পছন্দ মতো আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ইমেজকে ইম্পোর্ট করে নেবেন। লাইক আমি আমার পছন্দ মতো এখান থেকে এই ইমেজটাকে ইম্পোর্ট করে নিলাম। অ্যান্ড এখানে অ্যাড অপশনে ক্লিক করে দিব। অ্যান্ড ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ইমেজটা চলে এসেছে। তো ফার্স্টেই আমরা ক্যাপকাটের যে লোগোটা আছে সিম্পলি এটাকে ডিলিট করে দিব। এখানে ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিব। তারপর এটার যে অ্যাসপেক্ট রেশিও আছে সিম্পলি সেখানে চলে যাব। লাইক একটু স্লাইড করলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাসপেক্ট রেশিও অপশনটা চলে এসেছে। সো এখানে আমরা ইউটিউবের সাইজটাকে সিলেক্ট করে দেব। আমাদের ইমেজটা কিন্তু সাইড থেকে একটু কেটে গেছে। সো সিম্পল এটাকে দুই হাতে এভাবে ধরবো, ধরে এভাবে বড় করে দিব। সো বড় করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। তো আমরা টাইমলাইনটাকে আর একটু বাড়িয়ে দিব, লাইক এতটুকু। তো এটার উপর আমরা একটা ইফেক্ট অ্যাড করবো। সিম্পলি ইফেক্ট অপশনে ক্লিক করব, ভিডিও ইফেক্টে চলে যাব। এন্ড এখানে দেখতে পাচ্ছেন হোল্ড ব্লার নামে একটা অপশন রয়েছে, লাইক দেখতে পাচ্ছেন এতটুকু। তো আমরা সিম্পলি এটাকে অ্যাড করে নিব।
অ্যাড করার পর আমরা সিম্পলি আবার ওভারলে অপশনে ক্লিক করব অ্যান্ড অ্যাড ওভারলেতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাদের গ্যালারি থেকে এরকম একটা ইমেজ নিয়ে আসতে হবে। লাইক আমি নিয়ে আসছি, লাইক আমি এই রেড ইমেজটাকে এখানে নিয়ে আসলাম অ্যান্ড এটাকে এভাবে ফুল করে দিব। ফুল করার পর সিম্পলি আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন স্প্লাইট, সিম্পলি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অনেকগুলো অপশন আপনাদের সামনে শো হবে। তো এখানে তিন নম্বরে একটা অপশন দেখতে পাচ্ছেন ডার্ক এন্ড, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একটা প্রফেশনাল লুক চলে এসেছে, লাইক এটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আপনাদেরকে কি ফ্রেম সম্পর্কে একটু ধারণা দেব, তারপরে আমরা আমাদের ফাইনাল যে অ্যানিমেশন সেটা ক্রিয়েট করব। তো আমরা আবারও অ্যাড ওভারলেতে ক্লিক করব। অ্যাড ওভারলেতে ক্লিক করার পর আপনাদের পছন্দ মতো যে কোনো একটা ক্যারেক্টারকে এখানে নিয়ে আসবেন। লাইক আমি এই ক্যারেক্টারটাকে এখানে নিয়ে আসলাম অ্যান্ড এটাকে পজিশন মতো এইভাবে অ্যাডজাস্ট করে দিব, লাইক দেখতেই পাচ্ছেন। তো এখন এটা শুরুতে আপনার একটা কি ফ্রেম দিয়ে দেবো। উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটি হলো কি ফ্রেম। সিম্পলি এখানে একটা ক্লিক করে দিব অ্যান্ড একটু সামনে যাব এতটুকু, এখানে আরেকটা ক্লিক করে দিব, দুইটা কি ফ্রেম অ্যাড হয়ে গেছে। তো আমরা এখন কিছু করব না, সরাসরি প্রথম কি ফ্রেমে চলে যাব এভাবে। অ্যান্ড যে আমাদের ক্যারেক্টারটা আছে সিম্পলি এটাকে এভাবে নিচের দিকে ড্রাগ করে দিব। লাইক এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অ্যানিমেশন ক্রিয়েট হয়ে গেছে। তো অ্যানিমেশনটাকে স্মুথ করার জন্য এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন গ্রাফ নামে, সিম্পলি এই গ্রাফ আইকনে ক্লিক করে দিব অ্যান্ড এখান থেকে আমরা এই গ্রাফটাকে সিলেক্ট করে দিব। সো লাইক আপনারা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এখানে একটা অ্যানিমেশন ক্রিয়েট হয়ে গেছে। তো আশা করি আপনারা কি ফ্রেম কিছুটা বুঝছেন। তো আমি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো মনে করেন আমাদের যে ক্যারেক্টারটা সেটাকে অ্যাড করলাম অ্যান্ড শুরুতে একটা কি ফ্রেম দিয়ে দেবো, এখানে ক্লিক করে একটু সামনে যাব, গিয়ে এখানে আরেকটা কি ফ্রেম দিয়ে দিব অ্যান্ড আমরা আবারও প্রথম কি ফ্রেমে চলে আসবো অ্যান্ড ক্যারেক্টারটাকে নিচে স্লাইড করে দিব অ্যান্ড মাঝখানে গ্রাফ অপশন থেকে এখানে এই গ্রাফটাকে সিলেক্ট করে দিব। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যানিমেশন একদম রেডি। তো এতটুকু বুঝতে পারলে এবার চলুন ফাইনাল ভিডিওতে চলা যাক। ওকে, আমরা আমাদের ভিডিওর ফাইনাল পার্টে চলে এসেছি, যেখানে আমরা এই অ্যানিমেশনটা আপনাদের সামনে লাইভ এডিটিং করে দেখাবো। তো শুরুতেই আমরা নিউ প্রজেক্টে ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনারা একটা ইমেজ ব্যাকগ্রাউন্ড বা যে কোনো কিছু আপনারা নিয়ে আসতে পারেন শুরুতেই। তো শুরুতেই আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে নিয়ে আসলাম অ্যান্ড আসার পর আমরা ক্যাপকাটের লোগোটাকে এখান থেকে ডিলিট করে দিব অ্যান্ড এক্সপেক্ট রেশিওতে চলে যাব অ্যান্ড এটাকে ইউটিউবের সাইজ করে দিব অ্যান্ড এটাকে ফুল স্ক্রিন করে দিব। তারপর আমরা সিম্পলি এটা টাইম লাইনটাকে অ্যাডজাস্ট করে নিব। লাইক আমি এটাকে বারো সেকেন্ডে দিয়ে দিলাম। অ্যান্ড আমরা সর্বপ্রথম এখন যে কাজ করব সেটা হলো আমাদের অডিওকে ইম্পোর্ট করব। এখানে অডিও অপশন দেখতে পাচ্ছেন, এখানে অডিওতে ক্লিক করবেন অ্যান্ড দুই নম্বরে যে সাউন্ড অপশন রয়েছে এই সাউন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে দুই নম্বরে ফাইল আছে অ্যান্ড এখান থেকে ডিভাইস। তো এই ডিভাইস থেকে আপনারা সিম্পলি আপনাদের অডিওটাকে ইম্পোর্ট করবেন। তো আপনারা যদি অডিও না পান তাহলে এখানে একটা সার্চ আইকন দেখছেন, এখানে সার্চ করতে পারেন। তো আমি আমার অডিওটা এখান থেকে সার্চ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সবার উপরে কিন্তু আমাদের অডিওটা চলে এসেছে।
দুই হাজার পঁচিশ শুরু হতেই আপনি একটি রেজলিউশন তো বানিয়ে নিয়েছেন।
তো সিম্পলি আমরা প্রথমেই অডিওটাকে এখানে ইম্পোর্ট করে দিচ্ছি। তো এর বাড়তি অংশটা প্রথমেই কাট করে দিব।
আপনি অলরেডি গিভ আপ করার মতো অবস্থায় আছেন।
পারছেন না এন্ড আপনি অলরেডি গিভ আপ করার মতো অবস্থায় আছেন।
দেখতে পাচ্ছেন এই পর্যন্ত আমরা অ্যানিমেশন ক্রিয়েট করবো। সিম্পলি এই বাকি অংশটাকে এখানে স্লাইডে ক্লিক করব আর এখানে ডিলেট অপশনে ক্লিক করে দিব। তারপর এই টাইমলাইনটাকে আমরা এভাবে অ্যাডজাস্ট করে নেব, লাইক এতটুকু। এতটুকু করার পর প্রথমে আমরা অডিওটাকে শুনবো।
দুই হাজার পঁচিশ শুরু হতেই আপনি একটি রেজলিউশন তো বানিয়ে নিয়েছেন যে
যে এখানে আমাদের প্রথম বাক্যটা শেষ হচ্ছে, সিম্পলি আমরা এখানে প্রথম একটা কাট লাগিয়ে দিব ইমেজ অংশে, যাতে এটাকে রিপ্লেস করতে পারি। তারপর আবার শুনবো,
যে বছর আমার চ্যানেলে এতজন সাবস্ক্রাইবার গেইন করব,
তারপর এখানে আরেকটা কাট লাগিয়ে দিব,
একটা নতুন চ্যানেল ক্রিয়েট করে যে কোনো মূল্যে সেটাকে মনিটাইজ করব। কিন্তু
এখানে আরেকটা কাট লাগিয়ে দিব,
কিন্তু ছয় মাস চলে গেল আর আপনি কোনো প্রকার গ্রোথ দেখতে পারছেন না।
এখানে আরেকটা কাট লাগিয়ে দিব। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এরকম একটা চলে এসেছে। আমরা ফটোগুলোকে রিপ্লেস করব।
দুই হাজার পঁচিশ শুরু হতেই আপনি একটি রেজলিউশন তো বানিয়ে নিয়েছেন।
তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্রথম লাইন ছিল দুই হাজার পঁচিশ শুরুতে আপনি একটি রেজলিউশন তো বানিয়েছেন, তো আপনারা এটাকে রিপ্লেস করবেন সেরকম একটা ইমেজ দিয়ে যেটা এটার সাথে যায়। তো আমরা সিম্পলি এখান থেকে ভিডিও অপশনে ক্লিক করব। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ভিডিও এখানে অ্যাড করতে পারেন। লাইক আমি এখান থেকে এই ভিডিওটাকে অ্যাড করে নিচ্ছি।
দুই হাজার পঁচিশ শুরু হতেই আপনি একটি রেজলিউশন তো বানিয়ে নিয়েছেন যে বছর আমার চ্যানেলে এতজন সাবস্ক্রাইবার গেইন করব,
একইভাবে এটাকে আমরা চেঞ্জ করব। তো একই সিস্টেমে আমরা সবগুলো ভিডিও ইফেক্ট লাগিয়ে নিচ্ছি।
একটা নতুন চ্যানেল ক্রিয়েট করে যে কোনো মাস চলে গেল আর আপনি
তো আমরা বাড়তি অংশটা কেটে নিচ্ছি, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো এতটুকু এডিট করলে আপনারা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের সামনে ভয়েস ওভারও আছে, প্লাস ভিডিও ক্লিপও আছে। তো সিম্পলি আমরা আরেকবার শুনে নিচ্ছি।
দুই হাজার পঁচিশ শুরু হতেই আপনি একটি রেজলিউশন তো বানিয়ে নিয়েছেন যে বছর আমার চ্যানেলে এতজন সাবস্ক্রাইবার গেইন করব বা একটা নতুন চ্যানেল ক্রিয়েট করে যে কোনো মূল্যে সেটাকে মনিটাইজ করব। কিন্তু ছয় মাস চলে গেল আর আপনি কোনো প্রকার গ্রোথ দেখতে পারছেন না।
তো এখন আমরা যেটা করব সেটা হলো এই ক্লিপগুলোকে স্মুথ বানানোর জন্য সিম্পলি এটার উপরে আমরা একটা ইমেজ অ্যাড করব, যেটা আমি আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম। সিম্পলি এখানে আমাদেরকে রেড কালার একটা ইমেজ অ্যাড করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি আমার এখান থেকে এই রেড কালার ইমেজটাকে অ্যাড করে নিলাম। অ্যাড করার পর এটাকে ফুল স্ক্রিন করে দিব। অ্যান্ড এখানে স্প্লাইড অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে এটাকে ডার্কেন করে দিব। সো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের এটা একটু প্রফেশনাল লুক চলে এসেছে। তো এরকমভাবে সবগুলো ক্লিপে আপনি এরকম করে দিবেন। তো আমি এক এক করে সবগুলো ভিডিও ক্লিপে প্রফেশনাল বানিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো ক্লিপে কিন্তু এখন প্রফেশনাল লাগছে।
দুই হাজার পঁচিশ শুরু হতেই আপনি একটি রেজলিউশন তো বানিয়ে নিয়েছেন যে বছর আমার চ্যানেলে এতজন সাবস্ক্রাইবার গেইন করব বা একটা নতুন চ্যানেল ক্রিয়েট করে যে কোনো মূল্যে সেটাকে মনিটাইজ করব। কিন্তু ছয় মাস চলে গেল আর আপনি কোনো প্রকার গ্রোথ দেখতে পারছেন না।
আমাদের ভিডিওতে কিন্তু এই অপশনগুলো অ্যাড করে দিলাম। তো এখানে এই কালারটা ভালো লাগছে না, তো এটাকে আমরা রেডি করে দিব লাইক পুরোটা। সো দেখতে পাচ্ছেন এখন কিন্তু একটা প্রফেশনাল লুক চলে এসেছে। তো এখন দ্বিতীয় ধাপে আমরা যেটা করতে হবে, আমাদের ক্যারেক্টারকে এখানে ইম্পোর্ট করতে হবে। তো এখানে ওভারলে অপশনে ক্লিক করবেন অ্যান্ড অ্যাড ওভারলেতে ক্লিক করবেন। অ্যান্ড আপনার গ্যালারি থেকে আপনার পছন্দ মতো যে কোনো ক্যারেক্টারকে এখানে ইম্পোর্ট করতে পারবেন। তো ফার্স্টে আমি এটাকে ইম্পোর্ট করব অ্যান্ড এটাকে আমরা এভাবে জুম করে দিব লাইক এতটুকু। জুম করার পর আমরা এই অপশনে ক্লিক করে এটাকে সিলেক্ট করে দিব এবার মাঝখানে।
অ্যান্ড এটার শুরুতে আমরা একটা কি ফ্রেম দিয়ে দিব অ্যান্ড একটু সামনে যাব, গিয়ে এখানে আরেকটা কি ফ্রেম দিয়ে দিব। তো আমরা আবারও ফার্স্ট কি ফ্রেমে চলে যাব। আসার পর এই ক্যারেক্টারটাকে স্লাইড করে নিচে নিয়ে আসবো এইভাবে লাইক, অ্যান্ড এটার মাঝখানে এসে আমরা গ্রাফ আইকনে ক্লিক করব অ্যান্ড এখান থেকে এই গ্রাফটাকে প্লেস করে ফেলবো।
দুই হাজার পঁচিশ শুরু হতে
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অ্যানিমেশন ক্রিয়েট হয়েছে।
দুই হাজার পঁচিশ শুরু হতেই আপনি একটি রেজলিউশন
তো যেখানে বলা হচ্ছে রেজুলেশন, সিম্পলি আমরা এখানে টেক্সট অপশনে ক্লিক করব, টেক্সট টেক্সটে ক্লিক করব অ্যান্ড অ্যাড টেক্সটে ক্লিক করব। তো এখানে আমরা লিখব রেজুলেশন। তো রেজুলেশন লিখলাম, তাই আমরা ফন্টে ক্লিক করব। তো এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো ফন্টকে সিলেক্ট করতে পারেন। লাইক আমি আমার এখান থেকে এই ফন্টটাকে সিলেক্ট করে নিলাম। তারপর স্টাইল আইকনে ক্লিক করবো অ্যান্ড এখান থেকে ইয়েলো করে দেবো কালার অ্যান্ড সিম্পলি এটা স্ট্রোকটাকে এনেবল করে দিব অ্যান্ড স্ট্রোক সাইজটাকে একটু কমিয়ে দিব অ্যান্ড এটা শেডোটাকেও আমরা এনেবল করে দিব। অ্যান্ড এনেবল করার পর সিম্পলি আমরা এটাকে নিজের হাত দিয়ে এভাবে বড় করে দিব, লাইক এভাবে বড় করে এখানে নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ক্যারেক্টারের উপরে। সিম্পলি আমরা এভাবে স্লাইড করব। স্লাইড করার পর এখানে একটা অপশন দেখতে পারবো লেয়ার, সিম্পলি লেয়ারে ক্লিক করব অ্যান্ড টেক্সট লেয়ারটাকে এভাবে টান দিয়ে মাঝখানে নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিছনে চলে গেছে। তো সিম্পলি এখন আমরা টেক্সটের মধ্যে অ্যানিমেশন দিব। তো এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যানিমেশন, অ্যানিমেশনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে অনেক রকম অ্যানিমেশন কিন্তু চলে এসেছে। তো আপনাদের যেটা ইচ্ছা আপনারা সিম্পলি এখান থেকে সেটা ইউজ করতে পারেন। তো আমি সিম্পলি এটাকে সিলেক্ট করে নিচ্ছি।
রেজলিউশন তো বানিয়ে নিয়ে
তো সিলেক্ট করার পর সিম্পলি আমরাকে এই টাইমলাইনটার আগে টেক্সটটাকে এখানে স্প্লাইট করে দিব। টেক্সটের যে বাকি অংশ আছে সিম্পলি এটাকে এভাবে ডিলিট করে দিব। সো একইভাবে ওভারলেতে চলে যাব অ্যান্ড ওভারলের যে অংশটা বাড়তি হয়ে গেছে সিম্পলি সেহেতু আমরা ডিলিট করে দিব এভাবে। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রথম ক্লিপটা রেডি।
দুই হাজার পঁচিশ শুরু হতেই আপনি একটি রেজলিউশন তো বানিয়ে নিয়েছেন। যে বছর আমার
তো এখন এখানে আরেকটা ক্যারেক্টার আমাদেরকে ইম্পোর্ট করতে হবে। তার আগে যে মাঝখানে ট্রানজিশন অপশন রয়েছে, আপনি সিম্পলি এখান থেকে ক্লিক করে এখানে নিজের মতো ট্রানজিশন দিতে পারেন। অনেক প্রিমিয়াম ট্রানজিশন রয়েছে। আর ক্যাপকাট প্রো তো আমি আমার Telegram চ্যানেলে দিয়েই দিয়েছি। এছাড়াও এই ভিডিওতে ইউজ হওয়া সব রকম এলিমেন্টসই কিন্তু আমার Telegram চ্যানেলে পেয়ে যাবেন। সেখানে ঢুকে আপনারা জয়েন হয়ে ইজিলি কিন্তু প্রিমিয়াম লেভেলের ম্যাটেরিয়াল কালেক্ট করতে পারেন। তো আমি এখানে এভাবে ট্রানজিশন দিব না, বরং একটা র্যান্ডম ট্রানজিশন আমি এখানে ওভারলেতে ক্লিক করব, অ্যাড ওভারলেতে ক্লিক করব অ্যান্ড আমার কাছে একটা ট্রানজিশন আছে, সিম্পলি আমি সেটাকে দিব। তো এই ট্রানজিশনটাকে আমি এখান থেকে সিলেক্ট করে দিব অ্যান্ড অ্যাড বাটনে ক্লিক করে দিব। ক্লিক করার পর এটাকে ফুল স্ক্রিন করে দেবো এভাবে লাইক। অ্যান্ড আমরা এখানে একটা অপশন দেখতে পারবো স্প্লাইস নামে, এই স্প্লাইসে ক্লিক করব। স্প্লাইসে ক্লিক করার পর এখান থেকে এটাকে আমরা লাইটেন করে দিব লাইক this, lighten. Lighten করার পর এটা কিন্তু আমাদের স্ক্রিনের সাথে মিশে যাবে। তো দুই লেয়ারের মাঝখানে এটাকে দিবেন, লাইক দেখতে পাচ্ছেন একটা প্রফেশনাল লুক কিন্তু এখানে চলে এসেছে।
রেজলিউশন তো বানিয়ে নিয়েছে। যে বছর আমার চ্যানেলে এতজন
তো একইভাবে এখানে আমরা আরেকটা ক্যারেক্টারকে ইম্পোর্ট করব। তো অ্যাড ওভারলেতে ক্লিক করব।
অ্যান্ড এখানে আপনাদের ফটো থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করে নেবেন। লাইক আমি এখান থেকে এই ফটোটাকে সিলেক্ট করে নিলাম। অ্যান্ড এটাকে এভাবে ফুল স্ক্রিন করে দিতে পারছেন, ফুল স্ক্রিন হয়ে গেছে। তো সিম্পলি একইভাবে এটা শুরুতে একটা কি ফ্রেম দিব অ্যান্ড একটু সামনে এগিয়ে আরেকটা কি ফ্রেম এখানে বসিয়ে দিব। অ্যান্ড শুরু কি ফ্রেমে চলে যাব অ্যান্ড এটাকে আমরা ড্র্যাগ করে নিচে নিয়ে যাব এভাবে। অ্যান্ড মাঝখানে গ্রাফ আইকনে ক্লিক করব অ্যান্ড এখান থেকে এই গ্রাফ সিলেক্ট করে নেব।
বছর আমার চ্যানেলে
সো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটা অ্যানিমেশন ক্রিয়েট হয়ে গেছে।
নিয়েছে। যে বছর আমার চ্যানেলে এতজন সাবস্ক্রাইবার গেইন সাবস্ক্রাইব
যেখানে সাবস্ক্রাইবার বলছে সিম্পলি আমরা আবারও সেইখানে গিয়ে টেক্সটে ক্লিক করব, অ্যাড টেক্সটে ক্লিক করব। সো এখানে আমরা লিখব সাবস্ক্রাইবার। সাবস্ক্রাইবার লেখা শেষ। তো সিম্পলি আমরা এটাকে এখান থেকে ডান করে দিব অ্যান্ড এখানে অ্যানিমেশন অপশনে ক্লিক করব। এখানে আপনার পছন্দ মতো যে কোনো অ্যানিমেশন আবারও ক্রিয়েট করে দিতে পারেন। তো আমি সিম্পলি এই অ্যানিমেশনটাকে এখন সিলেক্ট করে নিচ্ছি। সো দেখতে পাচ্ছেন এখন আমাদের
দুই হাজার পঁচিশ শুরু হতেই আপনি একটি রেজলিউশন তো বানিয়ে নিয়েছেন যে বছর আমার চ্যানেলে এতজন সাবস্ক্রাইবার গেইন করবো একটা
তো এই পর্যন্ত ঠিক আছে। তো আমরা এটাকে বাড়তি অংশটাকে এভাবে কেটে দিব অ্যান্ড এখান থেকে এটাকে ডিলিট করে দিব। একইভাবে আমাদের ওভারলে অপশনে যে বাড়তি অংশটা আছে সিম্পলি সেটাকে স্লাইড করে দিব অ্যান্ড এটাকে ডিলিট করে দিব। তো এখন কি করতে হবে, এই দুইটা ক্লিপের মাঝখানে যে ট্রানজিশনটা আছে সিম্পলি আমরা এই ট্রানজিশনটাকে এভাবে ধরবো, ধরে এদিকে এসে আমরা এখানে ডুপ্লিকেট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে এসে আমরা মাঝখানে বসিয়ে দেব সুন্দরভাবে, লাইক এভাবে। অ্যান্ড এখানে কিন্তু অটোমেটিক ট্রানজিশন অ্যাড হয়ে যাবে, লাইক আপনারা দেখতেই পাচ্ছেন। তো সবগুলো ক্লিপের মাঝখানে মাঝখানে আমরা এই ট্রানজিশনটাকে অ্যাড করে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমাদের ট্রানজিশন কিন্তু অ্যাড হয়ে গেছে।
সাবস্ক্রাইবার গেইন করব একটা নতুন
তো এখানে বলা হচ্ছে নতুন চ্যানেল, এখানে আমরা আরেকটা ক্যারেক্টার ইমেজকে অ্যাড করব। তো আমরা এখানে এই ইমেজটাকে অ্যাড করে নিলাম। অ্যাড করার পর এটাকে পজিশন মতো এভাবে অ্যাডজাস্ট করব। প্রথমেই অ্যাডজাস্ট করার পর এটা শুরুতে একটা কি ফ্রেম দিয়ে দিব একইভাবে, এবং একটু সামনে এসে আরেকটা কি ফ্রেম দিয়ে দিব। প্রথম কি ফ্রেমে চলে আসবো, এসে এটাকে আমরা নিচের দিকে স্লাইড করে দিব। মাঝখানে গ্রাফ অপশনে ক্লিক করব এন্ড এখান থেকে এই গ্রাফটাকে উচ্চারণ দিয়ে নেব।
যে কোনো মূল্যে সেটাকে মনিটাইজ করব।
তো যেখানে মনিটাইজ বলছে সিম্পলি একই সিস্টেমে আমরা এখানে একটা টেক্সট অ্যাড করে দিব। তো আপনারা ফন্টটাকে চাইলে চেঞ্জ করতে পারেন, লাইক আমি এখান থেকে এই ফন্টটাকে চেঞ্জ করে দিচ্ছি। লাইক এটাকে সিলেক্ট করে নিলাম এন্ড এটাকে এভাবে জুম করে নিব। অ্যানিমেশনে ক্লিক করব, ক্লিক করে আপনাদের পছন্দ মতো যে কোনো অ্যানিমেশন এখানে দিয়ে দিবেন।
মনিটাইজ করব। কিন্তু ছয় মাস চলে গেল,
বাড়তি অংশ কেটে দিবেন।
ছয় মাস চলে গেল আর আপনি কোনো প্রকার গ্রোথ
এখানে আরেকটা লাস্ট ইমেজ আমরা ইম্পোর্ট করে দেবো এভাবে, এটাকেও পজিশন মতো অ্যাডজাস্ট করে একইভাবে কি ফ্রেম দিয়ে দিব।
ছয় মাস চলে গেল আর আপনি কোনো প্রকার গ্রোথ
এখানে লাস্ট আমরা আরেকটা এখানে টেক্সট অ্যাড করে দিব গ্রোথ। এত কিছু করার পর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে।
তো আমরা একবার আপনাদেরকে ফাইনাল প্লে করে দেখাচ্ছি।
দুই হাজার পঁচিশ শুরু হতেই আপনি একটি রেজলিউশন তো বানিয়ে নিয়েছেন যে বছর আমার চ্যানেলে এতজন সাবস্ক্রাইবার গেইন করবো বা একটা নতুন চ্যানেল ক্রিয়েট করে যে কোনো মূল্যে সেটাকে মনিটাইজ করব, কিন্তু ছয় মাস চলে গেল আর আপনি কোনো প্রকার গ্রোথ দেখতে পারছেন না।
আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আমরা ভিডিওটা এডিট করলাম। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, কারণ এরকম ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয়। প্লাস চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সামনে আরও মারাত্মক লেভেলের টিউটোরিয়াল আসছে যেগুলো কিন্তু মোবাইলে পসিবলই না। তো আপনারা সামনে কোন অ্যাপসের টিউটোরিয়াল চান, ইনশট নাকি অ্যালাইট মোশন, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত। তো ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।